হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার রব, আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ পাক বললেন, লান তারানি মুসা, আমাকে কেউ দেখতে পারে না, কশিনকালেও আমাকে কেউ দেখতে পারবে না। কোরআন পাকের মধ্যে ঘটনা আসছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকদেরকে দাওয়াত দিলেন। লোকজন বলল, তুমি যেই তাওরাত কিতাব নিয়ে আসছো 40 দিন পর্যন্ত তুর পাহাড়ে থেকে, ওই তুর পাহাড়ে বসে তুমি নিজে তাওরাত লিখে লিখে এনেছো, এর প্রমাণ কি? আল্লাহ যে দিছে প্রমাণ কি? আল্লাহ পাক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, এক মাস রোজা রাখেন। কয় মাস? এক মাস রোজা রাখেন, তাওরাত কিতাব দেবো, এর মধ্যে খানা পানি নাই, সব বন্ধ। এরপরে আল্লাহ পাক বললেন আরো 10 দিন, মোট 40 দিন রাখেন। রোজা রাখলেন, তুর পাহাড়ে 40 দিন থাকলেন। এরপরে তাওরাত কিতাব আল্লাহ পাক মুসাকে দিলেন। সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমের মাঝে যখন তাওরাত কিতাব দাওয়াত দিলেন, তাওরাতের দাওয়াত দিচ্ছে, আল্লাহ পাকের উলুহিয়াতের দাওয়াত দিচ্ছে, এলাকার মানুষ মনে করে এটা মনে হয় মুসা নিজে বানায়া নিজে লেখছে, বলে নাউজুবিল্লাহ। এরকম মানুষ আছে না? আমাদের সমাজে বহুত মানুষ আছে, একজন একজন বিশ্বাস করেন, একটা কথা বললে বিশ্বাস করে না, কি আছে না? ইমান দুর্বল, ইমান কি দুর্বল হয়ে গেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকদেরকে যখন তাওরাতের কথা বলছেন, রবের কথা যখন বলছেন, তখন বলছেন এটা তুমি বানাই নিয়ে আসার প্রমাণ কি? আল্লাহর কাছে মুসা বললেন, হে রব, আপনার উলুহিয়াতের দাওয়াত দিতে গিয়ে আমি তো এই প্রশ্নের সম্মুখীন হয়েছি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারা কি চায়? আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা অনুযায়ী মুসাকে এই কথা যখন বললেন, মুসা কওমের কাছে এই কথা বললেন, তোমরা কি চাও? বললেন, আমরা আল্লাহকে দেখতে চাই। কারে দেখতে চাই? আল্লাহ কেতাব দিয়েছে তাই মানে না, সে আল্লাহকে দেখতে চায়। বললাম আমরা আল্লাহকে দেখতে চাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 70 জন মানুষ তার কওম থেকে বেছে বেছে, যারা সাব্যস্ত লোক, সমাজের মধ্যে নামি দামি লোক, ভালো লোক, ভদ্র লোক, যারা ভালো লোক, এই সমস্ত লোকদের মধ্যে থেকে 70 জন লোক বাছাই করলেন। কতজন লোক? 70 জন লোক বাছাই করলেন, তুর পাহাড়ের কাছে নিয়ে গেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হ্যাঁ মুসা, আমাকে দেখার জন্য যারা আসছে তাদেরকে তুর পাহাড়ের কাছে নিয়ে আসো।
তুমি দূরে সরে যাও। আল্লাহ রব্বুল আলামিনকে দেখতে চায়, এত বড় সাহস কারো নাই। আল্লাহর কিতাব মানে না, আরো দেখতে চায়। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে একটা বিদ্যুৎ চমকানি দিলেন। আকাশে যেইভাবে বিদ্যুৎ চমকানি হয় ওইভাবে একটা বিদ্যুৎ চমকানি দিলেন। 70 জন মানুষ মৃত্যুবরণ করলো। আল্লাহকে দেখা তো দূরের কথা, এমনটা যদি হইতো মুসার কেতাব বিশ্বাস করছি, এখন মুসা তুমি আরো কিছু প্রমাণ দেখাও, আল্লাহ পাকের পক্ষ থেকে দেখানো হইতো। 70 জন মানুষকে আল্লাহ পাক এরকম ধরে ফেললেন, কারণ আল্লাহ যাকে ধরে ধরলে আর ছাড়ে না, ধরে না ধরে না, ধরলে আর ছাড়ে না, ঠিক কিনা? 70 জন মানুষকে একটা মাত্র বিদ্যুৎ চমকানি দিছে, জায়গায় ব্রেক হয়ে গেছে, সবাই মৃত্যুবরণ করেছে। এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দুইটা হাত তুলে বললেন, আল্লাহ 70 জন মানুষ আমি বাছাই করে নিয়ে আসলাম, এখন তাদেরকে মৃত্যুবরণ করিয়েছেন, এখন যদি আমি তাদেরকে গ্রামে ফিরাইয়া না নিতে পারি তাইলে তো আমার অবস্থা আরো কাহিল হইয়া যাইবে। যেই দাওয়াত দিতাম তাওরাত থেকে, ওই দাওয়াত তো মানুষ শুনবে না, আমারেও মারবে। আল্লাহ এখন কি করব, এখন আমার কাছে কিছু নাই মালিক, তুমি তাদেরকে বাঁচাইয়া দাও। সুবহানাল্লাহ। কি করো? তাদেরকে আবার বাঁচাইয়া দাও। বানানো ঘটনা নয়, কোরআনের ঘটনা, কোরআন থেকে বলছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 70 জন মানুষকে আবার জীবিত করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, এই জন্য জীবিত করলাম তারা যেন আমার শুকরিয়া আদায় করে। কি করে? তারা যেন আমার শুকরিয়া আদায় করে। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে বারবার বলতেছে, আল্লাহ হে আমার রব, আমি আপনাকে দেখতে চাই। কোরআনের ভাষায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে দেখতে চাই বারবার বলার পর বলছে, ঠিক আছে আসো। কি এতই যখন দেখতে চাই আসো। আর আল্লাহ পাক বলতেছে, আমারে কশিন কালেও কেউ দেখতে পারে না, আমাকে দেখা যাবে না। ভালোবাসার টানে আরো বলতেছে, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। জিকিরই খালি এইটা, তুর পাহাড়ে যাইয়া খালি এই কথাই এইটা। এখন বলতেছে ঠিক আছে দেখা তোমাকে দেব, যাও তোমার ভাই হারুনের দায়িত্ব তার কাছে দিয়ে আসো, সে যেন মানুষদেরকে দাওয়াত দেয়, দাওয়াত যেন বন্ধ না থাকে। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ পাকের দ্বীন ইসলাম, যে তুমি আমার দেখতে আসবা ঠিক আছে, এই নবুয়তের দায়িত্ব দাওয়াতি কাজ যেন মুহূর্তের জন্য বন্ধ না হয়, তোমার ভাইকে দায়িত্ব দিয়াও সমাজে সে দাওয়াতি কাজ করবে। সুবহানাল্লাহ বলেন।
তাহলে পৃথিবীর বুকে সব সময় আল্লাহ পাক নবী রাসূলদের মাধ্যমে দাওয়াত দিয়া দিনকে জিন্দা রেখেছেন। কিয়ামত পর্যন্ত এই দিনের দাওয়াত চলবে, সব কিছু বাতিল হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে, আল্লাহ পাকের দিন থাকবে। ঠিক কিনা বলেন? এই দিন থেকে আমাদেরকে দূরে সরে গেলে চলবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে দেখতে চায়। আল্লাহ বলতেছে লান তারানি, আমাকে কেউ দেখতে পারে না। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হলো, হে মুসা, তুমি আমাকে দেখতে আসো। তুর পাহাড়ে কাছাকাছি যখন গেলেন তখন জুতা পায়ে ছিল। বললেন, হে মুসা, আল্লাহ ধমক দিয়ে বললেন, হে মুসা, তুমি জুতা খুলে এসো। সুবহানাল্লাহ, জুতা খুলে এসো। আর আপনার আমার নবী যখন আরশে আজিমে পৌঁছে গেলেন তখন জুতা মোবারক আরশে আজিমে ওঠার সময় খুলবে খুলবে একটা ভাব। আর আল্লাহ পাক বললেন, হে আমার দোস্ত, হে আমার হাবিব, আপনি জুতা খুলবেন না, আপনার জুতার নিচে যেই ধুলা আছে এই ধুলা মোবারকের উসিলায় আমার আরশে আজিম ধন্য হতে চায়। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জুতা খুললেন, তুর পাহাড়ের কাছে গেলেন। আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা হলো, হে মুসা, তুমি তুর পাহাড়ের দিকে তাকায়া থাকো, দেখো তুর পাহাড় ঠিক থাকে কিনা। তুর পাহাড় যদি ঠিক থাকে তাহলে তুমি আমাকে দেখতে পারবা। সুবহানাল্লাহ। এখন তুর পাহাড় যদি ঠিক থাকে তাইলে কি আমারে তুমিও দেখতে পারবা। আল্লাহ রব্বুল আলামিনের 70,000 নূরের পর্দার থেকে একটি পর্দার মাত্র কিছু ঝলক তুর পাহাড়ে দিলেন, তুর পাহাড় পুরে ছাই হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক দূরে ছিটকে পড়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের লীলা খেলা, আল্লাহ পাকের লীলা খেলা, আল্লাহর নূরে তুর পাহাড় পুরে ছাই হয়ে যায়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গাম্বর মুসা জ্বলে নাই, মুসার কিছু হয় না, শুধু অজ্ঞান হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। অজ্ঞান হয়ে গেলেন, বেহুশ হয়ে গেলেন, এরপরে হুঁশে আসছে। তখন উনি মুসা আলাইহিস সালাম বলতেছে, আমি তওবা করলাম আল্লাহ, আমি বিশ্বাস করলাম এই পৃথিবীর জমিনে আপনাকে কেউ চামড়ার চোখে দেখতে পারে না। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বার্তা দিয়ে দিলেন, কোরআনের কথা। এই ঘটনা ঘটার পর তুর পাহাড় পুরে ছাই হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বাঁচাইয়া দিলেন। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আমি তওবা করতেছি, আপনাকে কেউ দেখতে পারে না, এইটা আমি একিনি এখন আনলাম।
কিন্তু আপনার আমার নবীকে সরআরে দো আলম সাইয়্যিদিনা হাবিবিনা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক নিজে দাওয়াত দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। নিজে দাওয়াত দিয়েছেন। নিজে দাওয়াত দিয়ে আল্লাহ পাক আরশে আজিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখার জন্য সুযোগ করে দিয়েছে। সুবহানাল্লাহ।